সাথে সাথে আপনাদেরকে একটা ঘোষণা দিয়ে আমাদের একজন মেহমানকে হাততালি দিয়ে বরণ করছি। আমাদের সোনাগাজী উন্নয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, সাবেক
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে
শিবিরের কেন্দ্রীয় সভাপতি।
ফেনীর দাগনভূঞা সিলোনিয়া বাজার শেরওয়ানির দোকান। এখানে দেখেন, নিত্য নতুন ডিজাইনের শেরওয়ানি, পাগড়ি পাওয়া যায়, সব আপডেট কালেকশন। যদি আপনাদের লাগে, আপনাদের যদি কোনো অনুষ্ঠানের প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই ঠিকানায়, আমাদের সিলোনিয়া বাজার মেইন রোড, ফেনীর দাগনভূঞা সিলোনিয়া বাজার মেইন রোড, নিউ শেরওয়ানি হাউস। যদি আপনাদের লাগে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বিয়ের যে কোনো অনুষ্ঠানে, যে কোনো ধরনের ইভেন্টের প্রোগ্রাম করে থাকি, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে আমরা করে থাকি। এমনকি সঙ্গে আমরা গাড়ি ভাড়াও দিয়ে থাকি, আমাদের নিজস্ব গাড়ির ব্যবস্থা আছে, হাইস, প্রাইভেট কার, নোয়া। প্রয়োজন হলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।